আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম। এর আগে আইপিএস এর ভিডিও দিছি, তো এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ফ্যানের ভিডিও। তো দেখতেছেন এই যে হাই স্পিডের ফ্যান, এই ফ্যানটা আজকে কিনে আনলাম। তো ফ্যানটা অনেক ভালো বাতাস দেয়। তো এই যে কমানি বাড়ানি আছে দেখতেছেন, তো খুবই ভালো বাতাস দেয়। তো ফ্যানটা কিনা হলো সেকেন্ড হ্যান্ড ফ্যান কিনছি, তো নতুন না। দেখেন এই যে জায়গায় একটু কাভারটা একটু ফাটা আছে, এই যে জায়গায় একটু কাভারটা ফাটা আছে, স্টেপ মারা হয়েছে। আসলে ফ্যানটা কেনা হয়েছে 400 টাকা দিয়ে। তো আসলে ফ্যানটা কিনা জিতা হইলো নাকি, তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাইতে পারতেছি না, তো যে লাইন আছে তো সেই লাইন দিয়ে অন্য কাজে ব্যস্ত ওই লাইনটা, তো গাড়ি চার্জ দিতে আছে তার জন্য তো আমি চালিয়ে দেখাইতে পারতেছি না। তো পরবর্তীতে আমি চালিয়ে দেখানোর চেষ্টা করবো। তো আবার তো এই পর্যন্তই। যে ফ্যানটা কিনলাম ঠকা হয়েছে নাকি আপনারা অবশ্যই বলবেন। তো এটা মানে মূলত ই করা যায়, মানে জিনিসটা ঢালান যায়, তো মানে উপর পেলে ফ্যানের মাথাটা উপর পেলে করান যায়, নিচের মাথায় করান যায়, জিনিসটা এই রকম। তো আমার পাখা এক্সট্রা পাখা আছে, এই যে দেখতেছেন এই যে এক্সট্রা পাখা, এক্সট্রা পাখা আমি কিনে রাখছি, কিন্তু এটা লাগবে না জানি না। এটা হলো ছোট পাখা আর এটা হলো বড়। তো এই পাখা বাংলা বাদে এই পাখা চালান যাবো, সমস্যা নেই। আমার একটা ফ্যানের পাখা আসলো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।